এক হাতে গোলাপ, অন্য হাতে গীতাঞ্জলি, মুখে সাদা দাড়ি, পরনে কালো আলখাল্লা। এবার বিকাশ ভবনে আন্দোলনকারী চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে এসে দাঁড়ালেন রবীন্দ্রনাথ ঠাকুর। লিটল পুলিশদের হাতে গোলাপ তুলে দিতে গিয়েছিলেন, কিন্তু তা নাকচ করে পুলিশ। প্রতীকী রবীন্দ্রনাথের মাধ্যমে প্রতিবাদ আইএনটিইউসির। কট্টর সাথী হতে এসেছি বললেন প্রতীকী রবীন্দ্রনাথ। সেখানে শিক্ষায় আঘাত লাগে, সেখানে রবীন্দ্রনাথের আদর্শ তো আস্থা কুড়েতে পড়ে।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সেই রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে দেখা গেল হাতে গীতাঞ্জলি এবং গোলাপ ফুল নিয়ে কিন্তু বিকাশ ভবনের মূল ফটকের সামনে দাঁড়াতে, এবং সেখানে কিন্তু পুলিশের কাছে তারা গোলাপ ফুল দিতে গেলেন এবং আইএনটিটিইউসির সেবাদল, সেই সেবাদল সাথেই এসছেন তিনি এবং সেখানে পুলিশকে ফুল দিতে গেলে কিন্তু পুলিশ সেই ফুল নিতে একেবারেই নাকচ।
আমি সেজে এসেছি, আমার আমি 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 শিল্পী হিসাবেই এসেছি। হ্যাঁ, ওনার সঙ্গে সঙ্গ দিতে এসেছি, ওনারা নিয়ে এসছেন, প্রফেশনালভাবেই এসেছি। কিন্তু আবার বলছি, সবার ভালো হোক, কার খারাপ না হোক, সবাই ভালো হোক। ভালোটা হলেই ভালো, ভালোটা হলে সবার মঙ্গল। না, ওনারা নেননি, ওনারা নেননি, শিক্ষকরা নিয়েছেন, ওনারা নেননি, সেটা ওনাদের যার যার ব্যক্তিগত ব্যাপার, আমি আমার কিছু বলার নেই।
শিক্ষককে মারা মারে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে মারা হয়েছে। আমরা চাইছি বার্তা গোলাপ ফুল দিয়ে কি আপনারা শান্তি রাখ বজায় রাখুন, তার সাথে সাথে যে চাকরিগুলো ফেরত হোক, এই ডিমান্ড আমরা করছি। আর আজকে আর রবীন্দ্রনাথ থাকলে এই নোবেল যেমনি পুরস্কার ত্যাগ করেছেন সেই জিনিসটা আজকে করতেন, উনার নিলেন না, উল্টো উনার বলে মুখ সামলে কথা বলুন। আমরা মানে ওনারা ডান্ডা দেবেন ওটা ঠিক আছে, আমরা ভদ্র হয়ে এসেছি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছেন উনি মুখ সামলে কথা বলুন, আইপিএস অধিকারী একটা, উনি এই বার্তা দিলেন।
আজ কিন্তু খোলা আকাশের নিচে সেই ছবি আমি দেখাবো যে খোলা আকাশের নিচে কিভাবে রাত কাটাচ্ছেন তারা, এবং রাত নেই দিন নেই, তাদের বর্তমান কিন্তু পরিস্থিতি এই ফুটপাত, অর্থাৎ রাস্তা এবং রাস্তার ফুটপাত, তারাই কিন্তু এই বসে রয়েছেন এখানে, রাতভর বসে রয়েছেন। আমরা একটু শিক্ষকদের কাছে যাওয়ার চেষ্টা করব।
রাজনৈতিক দলকে আহ্বান করছি না, আমরা মানবিক দিক থেকে আমরা নিজের পাশে দাঁড়াবার জন্য পুরো জনসভাকে আমরা আহ্বান জানাচ্ছি।
এখন পর্যন্ত কিছু বলতে পারছি না কি পাবো কি না পাবো না, বাট সবাই তো বলছে কি পাবো, বাট ব্যাপার হচ্ছে যখন পর্যন্ত মুখ্যমন্ত্রী না আমাদের সামনে দাঁড়ান, আমাদের তো একটাই দায়। কিন্তু
মুখ্যমন্ত্রী তো দাঁড়িয়ে ছিল, বলেছেন যে A B C D E F যতগুলো প্ল্যান আছে আপনাদের।
এবার এবিসিডি প্ল্যানটা কি উনি তো বলবেন, এটা কি? এখনই উনি বলছেন কি পরীক্ষা দিতে হবে। আমরা কেন পরীক্ষা দেব? আমরা তো নিজের যোগ্যতাটা একবার দিয়েছি, বারবার নিজের যোগ্যতাটা কেন প্রমাণটা করব।
কোনো আশার আলো দেখতে পাচ্ছি না, না সরকারে যে ফিরিয়ে দিতে পারে সেটা হচ্ছে সরকার, কিন্তু সেই সরকারের তরফ থেকে কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। এত বড় একটা পুলিশি অত্যাচার হলো, নির্মম অত্যাচার শিক্ষকদের ওপর। আমরা গুন্ডা আতঙ্কবাদী কেউ নয়, নিরস্ত পিঠ।
সংগঠনের পক্ষ থেকে ফুল দিতে আসা হলো পুলিশকে, অর্থাৎ এই যে ঘটনা ঘটিয়েছে গত ও বৃহস্পতিবার পুলিশ আপনাদের উপর অত্যাচার চালিয়েছে, সেই ফুল কিন্তু পুলিশ নিল।
হ্যাঁ, ওনারা নেবেন না, কারণ ফুল নিলে পরে যদি ওই নৃশংস মানসিকতা হঠাৎ ভালো হয়ে যায়, পাল্টে যায়, কারণ ওরা ওনাদের মানসিকতা ওই রকম নৃশংস মর্মমতাই রাখতে চান, ওই জন্য ফুল নিয়ে যদি ফুলের মতো নিষ্পাপ হয়ে যায়, সুন্দর হয়ে যায়, এর জন্য ওনারা নেবেন না, রিজেক্ট করবেন, এটাই স্বাভাবিক। তবে আমরা সবচেয়ে আশাহত হয়েছি যে এত বড় নির্মম অত্যাচারের পর শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী ওনাদের তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি।
কেউ আশ্বাস দিতে পারছেন না, কিন্তু চাকরিহারারা দাবি করছেন তারা এই আন্দোলনের মাধ্যমে হয়তো চাকরি ফিরে পেতে পারেন, কিন্তু সম্পূর্ণভাবে কোনো রকম কোনো আশার আলো তারা দেখতে পাচ্ছেন। রবীন্দ্রনাথকে আমরা দেখতে পেলাম এবং তারা বিকাশ ভবনে আইএনটিটিইউসির পক্ষ থেকে তারা এসেছিলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু পুলিশের হাতে প্রথমে গোলাপ ফুল তুলে দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পুলিশ নেননি। এর আগেও আমরা দেখেছিলাম এসএসসি ভবনের সামনে, যার আগে যখন পুলিশ তাদের উপরে নির্মম অত্যাচার চালিয়েছিল, সেই সময়তেও কিন্তু গোলাপ ফুল তুলে দেওয়ার যে চেষ্টা সেটা কিন্তু তারা করেছিলেন। সেই সময়ও কিন্তু পুলিশ সেই গোলাপ ফুল রিফিউজ করে এবং তার পাশাপাশি যে এই আন্দোলন যাতে না করতে পারে এবং তার জন্য যা যা করণীয় মিথ্যা মামলা থেকে আরম্ভ করে একাধিক অর্থাৎ মামলা করা হচ্ছে তাদের বিরুদ্ধে, এমনটা দাবি করছেন যারা আন্দোলনকারীরা। সঙ্গে বিশ্বজিৎ পাল, R plus news, Salt Lake.